আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। IT farm একাডেমিতে আপনাকে স্বাগতম। আজকে আমি যেটা নিয়ে কথা বলবো যে SMM panel থেকে কোনো ফলোয়ার বা লাইক এবং সাবস্ক্রাইব নিলে কি কোনো সমস্যা হয়? এটা অনেকের মনে প্রশ্ন থাকে না, অনেকে বলতেছে যে আপনাদের এটা সমস্যা হয়তো বা বলতেছে যে এটাতে নিলে আমাদের ফের সমস্যা হবে। তো আমি এটা 100% গ্যারান্টি সহ আপনাকে বলতে পারবো, আপনি হয়তো বটের মাধ্যমে সার্ভিস নিতেছেন মানুষের কাছে যে 50 টাকা 1000 ফলোয়ার, 5000 ফলোয়ার, 200 টাকা এরকম নিচ্ছেন, তার কারণে আপনার বটের মাধ্যমে নেওয়ার কারণে আপনার পেজে প্লাস ইউটিউবে সমস্যা হচ্ছে, দিন দিন ফলোয়ার কমে যাচ্ছে। আপনি যদি আমাদের এই প্যানেলের মাধ্যমে, এসএম প্যানেলের মাধ্যমে যদি আপনি ফলোয়ার নেন, 100% লাইফ টাইম গ্যারান্টি দিব। আপনার একটা ফলোয়ার যদি আপনার কমে বা একটা সাবস্ক্রাইব যদি আপনার কমে যায়, আমরা এটা ব্যাক দিতে বাধ্য থাকিব, ঠিক আছে? কেননা কারণ আমাদের প্রাইস একটু বেশি হতে পারে, আমাদের ডলার রেট একটু বেশি হতে পারে, বাট আমরা এটা 100% আপনার ভালো আমরা চেক করে তাদেরকে আপনার সার্ভিস দিচ্ছি, ঠিক আছে? এবং আমাদের কাছ থেকে অনেক হাজার হাজার লোক সার্ভিস দিচ্ছে। আমি প্রায় 3 বছর যাবত এই সার্ভিস দিয়ে যাচ্ছি এবং আমার অভিজ্ঞতা থেকে বলছি, আপনার যারা বটের মাধ্যমে সার্ভিস দেন আপনাদের অবশ্যই সমস্যা হবে, প্লাস আপনাদের পেজেও সমস্যা আসতে পারে, ঠিক আছে? কিন্তু আপনি যদি আমাদের প্যানেল থেকে সার্ভিস নেন, এখান থেকে আমরা 100% গ্যারান্টি দিব। আপনি এমনকি মনিটাইজ পেজ কোন মনিটাইজ চ্যানেলে যদি আপনি সার্ভিস নেন কোনো সমস্যা হবে না। আপনি আরও কিছু রিসার্চ করে দেখবেন, আপনি আরও বিভিন্ন অ্যাকাউন্টগুলো রিসার্চ করলে বুঝতে পারবেন যে অনেক আছে আপনার দেখা যাচ্ছে আমাদের চাইতে আরো হাই রেটে প্রাইস আপনার সেল করে মানুষে, হাই প্রাইসে, মানে দেখা যাচ্ছে 1K follower নিতে গেলে আপনার প্রায় $3 এরকম লাগে, $2.5 লাগে। তো সেক্ষেত্রে আমাদের বেশি না, মাত্র $1.5 মতো এরকম খরচ হচ্ছে আমাদের প্যানেল থেকে, ঠিক আছে? তবে সাবস্ক্রাইবের আপনার একটু মানে আপনার প্রাইসটা একটু বেশি, কারণ সাবস্ক্রাইবটা আপনার 1000 সাবস্ক্রাইবার আপনার দেখা গেছে এটা অর্গানিকভাবে করতে গেলে আপনার অনেক একটু ইয়া লাগে আর কি, একটু টাইম লাগে এবং প্লাস একটু আপনার প্রাইসও বেশি, ঠিক আছে? আর যারা আমাদের চ্যানেল প্যানেল এখনো পান নাই খুঁজে, তারা ডিসক্রিপশন বক্স থেকে অকলের লিঙ্কে এখন রেজিস্ট্রেশন করে নেন এবং আপনারা এখান থেকে চাইলে আপনারা আমাদের এখান থেকে চাইলে আপনারা নিজেরাও ইনকাম করতে পারবেন এবং আপনারা মানুষকে সার্ভিস দিতে পারবেন, প্লাস আপনারা নিজের কাজও ব্যবহার করতে পারবেন, অন্য মানুষের সার্ভিস দিতে পারবেন, ঠিক আছে? যাদের কারো ফেজ লাগলে তাদেরকেও সার্ভিস দিতে পারবেন, ওকে? তো আমাদের আরো ভিডিও আছে, যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন না তারা অবশ্যই ডিসক্রিপশনের ভিডিও লিঙ্কটা থাকবে এবং আমাদের চ্যানেল ঢুকে দেখবেন, ফুল গাইডলাইন নিয়ে একটা ভিডিও আছে, ওই ভিডিওটা আপনি দেখবেন, ইনশাআল্লাহ আপনি সবকিছু বুঝতে পারবেন। ভালো থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, নেক্সট আর ভালো ভিডিও দিব, ওকে?